বিয়ের মণ্ডপে দিব্যাকে উচিত শিক্ষা দিল ছদ্মবেশী মেনন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী কথা বলতে থাকে স্বয়ম্ভুর সাথে আর স্বয়ম্ভুকে বলে, শোনো স্বয়ম্ভু, আমি তোমাকে একটা কথা ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছি, যখন আমি দেখব তোমাদের হাত থেকে কেসটা অলরেডি বেরিয়ে গেছে, তোমরা আর কিচ্ছু করে উঠতে পারছো না, ঠিক তখনই কিন্তু আমি মাঠে নেমে পড়ব। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। আমি কিন্তু কোনোভাবেই হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না, সেটা আমাকে বললে হবে না। তখনই স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী তুমি একটু শান্ত হও, আমি কিন্তু তোমাকে বারবার করেই একটা কথা বোঝাতে চাইছি, আমার সন্তানকে তুমি ক্যারি করছো, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেই সন্তানেরও কিন্তু ক্ষতি হবে, সেই জন্যই তোমাকে বারবার করে ওয়ার্নিং দিচ্ছি, এরপর বাকিটা তোমার হাতে রয়েছে। তখনই জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে আর সাধুদাকে বুঝিয়ে বলে, আর এটাও বলে, কৌশিকী মুখার্জি, জ্যাস সান্যাল আর স্বয়ম্ভু মুখার্জি, এই তিনজনাই হচ্ছে আজকের টার্গেট। তাই যদি কেউ বিপদে পড়ে জ্যাস সান্যাল অবশ্যই ঝাঁপিয়ে পড়বে আর বন্দুক দিয়ে গুলি করে সবাইকে ঝাঁঝরা করে দেবে। সাধুদাকে এটাও বলে যে টার্গেট মিস হবে না, কারণ ডিপার্টমেন্টে সবাই জানে জ্যাস সান্যালের টার্গেট কখনো মিস হয় না। স্বয়ম্ভু বারবার করেই জগদ্ধাত্রীকে সাবধান হতে বলে আর বলে সব ঠিক করে করতে হবেই। তার মধ্যেই একে একে সমস্ত গেস্ট আসতে শুরু করে দিয়েছে আর ঠিক তখনই মেননকে ফোন করেছে জগদ্ধাত্রী আর বলে, কোথায় আছো তুমি? মেনন তখন বলে, 4 নম্বর গাড়িতে আমি আছি। এরপর জগদ্ধাত্রী বলে, তুমি পারবে তো সব কিছু করতে? মেনন তখন বলে, হ্যাঁ আমাকে পারতেই হবে। কেরালা, ওয়েস্ট বেঙ্গল, মুম্বাই, পুনে, যেখান থেকে গুন্ডারা আসুক না কেন আমি ঠিক চিনে ফেলবো, আপনি একদম ভাববেন না, আমাকে আপনি বিশ্বাস করতে পারেন। জগদ্ধাত্রী বলে, তোমাকে আমি বিশ্বাস করেছি, আমি শুধু চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এই অনুষ্ঠানটা শেষ হোক আর আসল অপরাধীরা ধরা পড়ুক। তখনই মেনন বলে, কাকন আমার প্রিন্সেস, ওর জন্য আমি সব কিছু করতে পারি, আমি যতটা পারবো আপনাদেরকে সাহায্য করব। অন্যদিকে কৌশিকী কথা বলতে থাকে তার রিপোর্টারের সাথে আর বলে, সব কিছু ঠিক আছে তো? তখন রিপোর্টাররা বলে, হ্যাঁ ম্যাডাম, এদিকে আমি সব কিছু ঠিক করে রেখেছি, ক্যামেরা রেডি আছে, কোনো কিছু খারাপ দেখলেই লাইভ টেলিকাস্ট করা শুরু করে দেব, আপনি একদম চিন্তা করবেন না। কৌশিকী তখন বলে, ঠিক আছে, চারিদিকে চোখ কানটা খোলা রাখো। সিকিউরিটিকে ফোন করে বলে, 24 ঘন্টা, 24 ঘন্টা একেবারে চোখগুলো মনিটরের দিকে দিয়ে চুপ করে বসে থাকবেন, ওখান থেকে কোনোভাবেই নড়াচড়া করবেন না, তাহলে কিন্তু ফল ভালো হবে না। তখনই সিকিউরিটি বলে, ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, আমি এখানেই আছি, যেভাবেই হোক না কেন সবটা সামলানোর দায়িত্ব যখন নিয়েছি আমি সবটা খুব সুন্দর করেই সামলাবো, আপনি একদম চিন্তা করবেন না।
তখনই কৌশিকী ভাবে, দেখতে চাই এবারে কি করে সবটা বেচাল করে দেয় ওই দিব্যা সেনরা। এর মধ্যেই বলতে বলতে দিব্যা সেন হাতে তত্ত্ব নিয়ে চলে এসেছে। আর এটা দেখার পরে অবাক হয়ে যায় জগদ্ধাত্রী আর কৌশিকী মুখার্জি। জগদ্ধাত্রী তখন বলে, বাবা আবার চলে এসেছেন? আপনি তো দেখছি সারাদিন মুখার্জি বাড়িতে পড়ে থাকতে পারলেই যেন অনেক খুশি হন। তখন দিব্যা বলে, মুখ সামলে কথা বলো, আমি কিন্তু কনের বাড়ির আত্মীয়, এইভাবে কিন্তু অপমান করতে পারো না। জগদ্ধাত্রী বলে, পারি পারি, সব কিছুই করতে পারি। আর শোনো, তোমাকে না বেশি কথা বলতে হবে না। অন্যদিকে উৎসব চলে এসেছে, উৎসবকে নিয়ে এসেছে মেহেন্দি। উৎসবকে বরণ করতে চায় বৈদেহী মুখার্জি। তখনই বৈদেহী মুখার্জিকে আটকে দেয় জগদ্ধাত্রী আর বলে, দাঁড়ান মা দাঁড়ান, এত ব্যস্ত হচ্ছেন কেন? উৎসব এসেছে সেটা আমরা দেখতে পেয়েছি, কিন্তু উৎসবকে তো প্রথমে বরণ করবে মেয়ের মা, মানে মালার মা। তা সে কোথায় মালার মা? তখন বৈদেহী বলে, জগদ্ধাত্রী তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো, তোমাকে এসব ব্যাপারে ভাবতে হবে না। জগদ্ধাত্রী তখন বলে, ভাবতে হবে না বললে যে ভাববো না তেমন তো কোনো ব্যাপার নাই, ভাবতে হবে। মেয়ের পিসি তখন বলে, আমি মালার পিসি, আমি বরণ করব উৎসবকে, দিন বরণ ডালাটা আমার হাতে দিন। তখনই মেহেন্দি বলে, এক মিনিট, সবার আগে উৎসবকে আমি বরণ করব। মেহেন্দির এই কথা শুনে জগদ্ধাত্রী বলে, মেহেন্দি তোর কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল? মেহেন্দি তখন বলে, না আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলছি সেটা একদম ঠিক কথাই বলেছি, কোনো কিছু ভুল বলেছি বলে মনে হয় না। এরপর মেহেন্দি বরণ ডালাটা নিয়ে উৎসবকে নিজেই বরণ করা শুরু করে দেয়, যা দেখার পরে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে উৎসব তখন জগদ্ধাত্রীকে বলে, বিয়ের নিয়মকানুন শুরু হচ্ছে, কথাটা কম বলো, ঠিক আছে, মাথায় থাকে যেন। এরপরেই আস্তে আস্তে জগদ্ধাত্রী এগিয়ে যেতে থাকে আর সমস্ত তত্ত্ব নিয়ে লোকজনেরা এগিয়ে আসছে। সবার ওপরেই নজর রেখেছে জ্যাস সান্যাল, কিন্তু যেই একটা ফোন এসেছে অমনি নজর সরে যায়, দুর্ঘটনা ঘটে যায়, কারণ গুন্ডাগুলো চলে এসেছে আর তত্ত্বের মধ্যেই সমস্ত আর্মসগুলো নিয়ে এসেছে। এরপর জগদ্ধাত্রী কথা বলতে থাকে আর বলে, কড়া সিকিউরিটি রাখো, কোনো যেন গণ্ডগোল না হয়, তাহলে কিন্তু অসুবিধা আছে। এর মধ্যেই কৌশিকী সিকিউরিটিকে ফোন করে জিজ্ঞেস করে, 5টা আরও সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, কাজের কাজ হয়েছে, ওগুলো কোনো কিছু দেখা গেছে? সিকিউরিটি বলে, না ম্যাডাম, আপাতত এখনও কোনো কিছু দেখা যায়নি, যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনাকে বলবো। এর মধ্যেই দিব্যা সেন চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে থাকে। জগদ্ধাত্রী তখন বলে, তারপর দিব্যা সেন, আসল খিলাড়ি কোথায় রয়েছে? দিব্যা সেন বলে, কিসের আসল খিলাড়ি, আর তুমি কি বলছো আমি তো বুঝতে পারছি না। তখন জগদ্ধাত্রী বলে, কিন্তু আমি তো খুব ভালো মতন জানি আমি কি বলছি, ভুল কিছু বলেছি বলে তো আমার অন্তত মনে হচ্ছে না, যা বলেছি সেটা একদম ঠিক কথাই বলেছি। এর মধ্যেই নন্দী আর চিরঞ্জিত হন্তদন্ত হয়ে খুঁজতে শুরু করেছে জগদ্ধাত্রীকে। নন্দী আর চিরঞ্জিত খুঁজছে, চিরঞ্জিত খুঁজে পেয়ে গেছে আর বলে, চ্যাস চ্যাস, একটা কথা তোমাকে বলার ছিল।
গেটে ইনস্ট্রাকশন দিয়েছিল বৈদেহী মুখার্জি, যারা তত্ত্ব নিয়ে আসবে, স্পেশালি তত্ত্ব নিয়ে আসবে, তাদেরকে যেন কোনো রকমের কোনো সিকিউরিটি চেক না হয়, তাহলে তারা বিভ্রান্ত হতে পারে, আর গেস্টদেরকে সে অপমান করতে চায়নি। জগদ্ধাত্রী পুরোটা শুনে তো অবাক হয়ে যায় আর বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এই কথাটা আমাকে এখন বলছো? তুমি নিজেও জানো না কত বড় সর্বনাশ অলরেডি হয়ে গেছে। এরপর সাধুদা বলে বলে চিৎকার করতে থাকে আর তখনই জিজ্ঞেস করে, কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছ কেন জ্যাস? জ্যাস তখন বলে, গন্ডগোল হয়ে গেছে সাধুদা, বিশাল বড় গন্ডগোল। বৈদেহী মুখার্জি নাকি বলেছিল গেটে যারা তত্ত্ব নিয়ে আসবে তাদের সিকিউরিটি চেক হবে না। তত্ত্বর মধ্যেই নির্ঘাত আর্মস নিয়ে এসেছে, আমি বুঝতে পারছি খুব ভালো মতন। তত্ত্বগুলো আগে এক্ষুনি দেখতে হবে, আর যারা তত্ত্ব নিয়ে আসছে তাদেরকে ওখানেই আটকাতে হবে। বৈদেহী মুখার্জি বলে, এই তুমি কি চাইছো বলো তো? জগদ্ধাত্রী বলে, আপনি কি চাইছেন সেটা আমার বোঝা হয়ে গেছে। আপনি এই বিয়েবাড়িতে একটা অনিষ্ট হতে দিতে চাইছেন, কিন্তু আমি বলছি সেটা কোনোভাবেই হবে না, সেটা আমি হতে দেব না। এই বিয়েবাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, কথাটা ভালো করে মাথায় রাখবেন। স্বয়ম্ভু তখন জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী তুমি আমার বাচ্চাটা ক্যারি করছো, তুমি যদি এরকম অস্থির হয়ে পড়ো তাহলে কি করে হবে বলো তো? দয়া করে শান্ত হও। কিন্তু জগদ্ধাত্রী কোনোভাবেই শান্ত হতে পারে না। বৈদেহী মুখার্জি বলে, জগদ্ধাত্রী তো একদম সত্যি কথাই বলেছে, তুমি ওর বাচ্চা ক্যারি করছো, তুমি একটু সাবধানে থাকো। জগদ্ধাত্রী বলে, আপনার ইনফরমেশন আপনি আপনার কাছেই রাখুন। অন্যদিকে দিব্যা সেনকে আটকে দেয় মেনন। দিব্যা সেনের হাতে একটা জুসের গ্লাস ধরিয়ে দেয় আর মেনন সবাইকে দেখিয়ে দেয় সে কীরকম ছদ্মবেশ নিয়েছে। আর এদিকে দিব্যা সেনকে যে জব্দ করে দিচ্ছে জুস খাইয়ে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই খেলাতে কিন্তু মেননও জগদ্ধাত্রী আর কৌশিকীকে সাহায্য করে চলেছে।